আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছেন। আল্লাহ তাআলা ইমানদারদের জান্নাত অর্জনের জন্য, পরকালের সফলতার জন্য আল্লাহ তাআলা মসজিদ দিয়েছেন, যে মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। তো আল্লাহ তাআলার এই ঘরের সাথে যে সম্পর্ক রাখবে সে ব্যক্তি দামি হয়ে যাবে, কারণ ঘর হলো আল্লাহ তাআলা। এজন্য ওই ঘরের সাথে সম্পর্ক রাখা একজন ইমানদারের জন্য মসজিদে গিয়ে সময় ব্যয় করা, সেখানে জিকির করা, নামাজ পড়া এত আনন্দদায়ক। একটা মাছের জন্য পানি যেমন প্রিয়, আনন্দদায়ক, মাছকে যদি এসি রুমে রাখা হয় মাছের জন্য সেখানে শান্তি নাই, কিন্তু মাছ শান্তি পায় পানিতে। একজন ইমানদার শান্তি পায় মসজিদে। মুনাফিকের জন্য মসজিদ বড় কষ্টকর। খাঁচার পাখি যেমন ছটফট করতে থাকে, মুনাফিক মসজিদে গিয়ে তার থেকে বেশি অস্থির হয়ে যাবে। এই ঘর মসজিদ, আল্লাহ তাআলার ঘর। মসজিদে প্রবেশের সময় কিছু আদব আছে। মসজিদ সম্মানিত ঘর, সে ঘরের সম্মান রক্ষা করা দরকার। মসজিদে প্রবেশের সময় পাঁচটি সুন্নাত আছে। এক নম্বর হলো বিসমিল্লাহ বলা। দুই নম্বর নির্ধারিত দোয়া, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই দোয়া পাঠ করা। তিন নম্বর ডান পা দিয়ে প্রবেশ করা। চার নম্বর এতেকাফের নিয়ত করা। পাঁচ নম্বরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। এই পাঁচটি সুন্নত আদায় করে মসজিদে প্রবেশ করা। আজ মসজিদের সাথে যাদের সম্পর্ক, তাদেরকে বিশেষ করে যেই খাদেম মসজিদে ঝাড়ু দেয়, পরিষ্কার করে, তাদেরকে আমাদের সমাজের মানুষ অনেক ছোট করে দেখে। অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তোমরা মসজিদ গ্রামে মহল্লায় মসজিদ বানাও, শুধু বানানোটাই যথেষ্ট না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনাইল মসজিদি ফি দুয়ারি, গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় মসজিদ বানানোর আদেশ করেছে। সাথে সাথে মসজিদ বানানোর পরে মসজিদ সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আইয়ুনাজ্জাফা, সেটাকে পরিচ্ছন্ন রাখারও আদেশ করেছে। ওয়া আইয়ুতাইয়্যিবা, সেটাকে পবিত্র রাখা। বিশ্বনবী মসজিদ বানানোর পরে সেটা রেখে দিতে বলে। মসজিদ বানাবে, মসজিদ এর যত আদব আছে, মসজিদের জন্য যত পয় পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার সেগুলোরও ব্যবস্থা রাখা। আমাদের সমাজে যেই ব্যক্তি খাদেম মসজিদ পরিষ্কার করে, যেন সমাজে তার কোনো মূল্যই না, অথচ মসজিদ পরিষ্কার বিশ্ব নবী করেছে। বানানোর যেমন ফজিলত আছে, বিশ্বনবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি মসজিদ বানাবে আল্লাহকে খুশি করার জন্য, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিশাল প্রাসাদ বানিয়ে দিবেন। অন্য হাদিসে বিশ্বনবী বলেন, মান আখরাজা আযাম মিনাল মসজিদি, যে ব্যক্তি মসজিদ থেকে কোনো ময়লা নোংরা অপবিত্র কিছু বের করে ফেলে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেয়। তো খাদেমের জন্য কত পুরস্কার বিশ্বনবীর এই হাদিসে বোঝা যায়। এছাড়া মসজিদে কোনো ময়লা পড়ে আছে, বাতাসে একটা পাতা উড়তে উড়তে মসজিদে পড়ে আছে, আমি যদি পরিষ্কার করে দিই, পাতাটা ফেলাই দিই, মসজিদ ঝাড়ু দিয়ে পবিত্র করি, পরিষ্কার করি, আল্লাহ তাআলা আমার অন্তর তো পরিষ্কার করে দেবে। মসজিদে বিশ্বনবী কত নোংরা পরিষ্কার করেছেন। এক হাদিসে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ফি জিদারিল কিবলাতি বুসাকান আও নুখামাতান, বিশ্বনবী মসজিদের কিবলার দেওয়ালে থুতু দেখলেন অথবা কফ দেখলেন। এই শব্দ শুনলেই তো আমাদের খারাপ লাগে। বিশ্বনবী সেটা দেখার পরে কি করলেন? ফাহাক্কাহু বিয়াদিহি ফাহাক্কাহু বিয়াদিহি, বিশ্বনবী নিজ হাতে সেটা পরিষ্কার করলেন। বিশ্বনবী মসজিদের খাদেম। আজ সমাজে মসজিদের খাদেমদের বিপক্ষে যারা কথা বলেন, মসজিদের খাদেমদের যারা অবহেলা করেন, বিশ্বনবী কিন্তু মসজিদের খাদেম ছিলেন।